ভুবন ভরা ফাঁদ, আর ফাঁদে পা দিলেই সর্বশান্ত হতে পারেন আপনিও। এবার সিবিআই পরিচয় দিয়ে চিকিৎসকের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিল প্রতারকরা। নবদ্বীপ থানার দ্বারস্থ ডাক্তার গোবিন্দ গোপাল বিশ্বাস নামে ওই চিকিৎসক। কিন্তু কিভাবে হলো এই গোটা প্রক্রিয়া জানা যায়? সকাল সাড়ে নটা নাগাদ তার কাছে আসে প্রথম ফোন। ফোনের ওপার থেকে জানানো হয়, নারকোটিক বিভাগের অভিযানে প্রচুর পরিমাণ নেশাদ্রব্য বাজেয়াপ্ত হয়েছে এবং সেই সূত্রে নাম জড়িয়েছে গোবিন্দবাবু। কিন্তু টাকা দিলেই সেই বিপদ থেকে মিলবে সুরাহা।
এবার যাই হোক, উনি আমাকে বলেন যে প্রথমে হলো যে আপনি আপনার আধারের হলো যে ডকুমেন্ট দেন। আমি ওনাকে বিশ্বাস করে সেটা দিয়ে ফেলি এবং দেওয়ার পরে উনি আমাকে দেখান যে তিনটি আমার নামে ডকুমেন্ট, একটা হচ্ছে কি কেস হয়েছে এবং হলো হচ্ছে তাতে সিবিআই চিফের সই, এবং হলো হচ্ছে আরেকটাতে অ্যারেস্ট ওয়ারেন্ট, আরেকটাতে হলো হচ্ছে সিজার মানে বাজেয়াপ্তের একটা নোটিশ। প্রত্যেকটা সিবিআই অফিসারের একটা ভার্চুয়াল সই ছিল। এবার হলো হচ্ছে এইটা দিয়ে ওনারা উনি জানান যে হলো হচ্ছে এটা খুব একটা বিরাট বড় কেস হয়ে গেছে, এটা হিউম্যান ট্রাফিকিং এর কেস, একজন হলো হচ্ছে দেশ থেকে নাকি মেয়েদেরকে পাচার করে দিচ্ছে, তাদের কে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিচ্ছে। এই কেসের জন্য ওনারা হলো হচ্ছে তিনশো আশি কোটি টাকা একটা ব্যাংকে এইচডিএফসি বোম্বাই মানে মুম্বাই শহরে একটা শাখায় জমা করা হয়েছে, যেই ব্যাংক অ্যাকাউন্ট নাকি আমার নামে খোলা হয়েছে
প্রতারণার জালে এবার আসেন আর এক নায়ক, তিনি আবার নাকি সিবিআই এর সিনিয়র পদমর্যাদার আধিকারিক। শুনুন এবার তার কি দাবি।
বলে উনি সিবিআই ডিরেক্টর পরিচয় দিয়ে একজনের সঙ্গে কথা বলেন এবং সেই ডিরেক্টর বলেন যে খুব কঠিন কেস, এক্ষুনি দিল্লি আসতে হবে দু ঘন্টার মধ্যে। কি করে সেটা সম্ভব? বলছি সেটা যদি সম্ভব না হয়, অ্যাকচুয়ালি আপনার যা মানে অ্যাসেট আছে, যে টাকা পয়সা আপনার কাছে আছে, মানে প্রায় যে টাকাটা আমার সেভিংস এবং হলো হচ্ছে স্টক মার্কেটে আছে, সেই টাকাটা ওনাদের নামে ট্রান্সফার করতে হবে। তারপরে ওনারা সেই টাকাটা ইনভেস্টিগেশন করে জানাবেন, যদি হোয়াইট হয় আমাকে ক্লিন চিট এবং টাকাটা ছ ঘন্টার মধ্যে ফেরত দেবেন, না হলে আমাকে অ্যারেস্টও করা হতে পারে যদি টাকাটা হোয়াইট বলে প্রমাণিত না হয়।
এখানেই শেষ নয়, এতক্ষণ বিশ্বাস করলেও এবারে সামান্য হলেও খটকা লাগে গোবিন্দবাবু। পুলিশে জানানোর কথা বলতেই খেপে ওঠেন ওপারে প্রতারকের দল। আরও চাপ সৃষ্টি করায় সম্মানহানির আশঙ্কায় বেশ কিছু টাকা দিয়েও দেন গোবিন্দবাবু। তারপর ভুল পিন দিয়ে কোনো ক্রমে পালিয়ে বাঁচেন তিনি।
তারপরে বলেন যে ফোনটা রাখলেই আমার নামে হলো হচ্ছে যে অ্যারেস্ট ওয়ারেন্ট যেটা হোল্ড করে রাখা আছে সেটা হলো হচ্ছে চালু করে দেওয়া হবে এবং চালু করে দিয়ে আমাকে গ্রেপ্তার করা হবে। বাবা মায়ের সামনে থেকে এবং স্ত্রীর সামনে থেকে যদি গ্রেপ্তার হন, পরিবারের সামনে, রুগীদের সামনে থেকে অ্যারেস্ট হন, তাহলে সমাজে মুখ দেখাতে পারবেন তো? আমি তখন মানে ভয়ে ওনার কথা শুনে আমি প্রথমে এক লাখ টাকা দিই, তারপরে উনি আমাকে চাপ দিয়ে আরো পঞ্চাশ বার করেন এবং তারপরেরটা আমি হলো হচ্ছে ভুল পিন নাম্বার দিয়ে কোনো রকম বেরিয়ে আসি।
তবে শুধু নদিয়ার চিকিৎসক নন, ডিজিটাল অ্যারেস্টের ফাঁদে কিছুদিন আগেই পড়েছেন বর্ষিয়ান কবি নরেশ সাক্সেনাও। তার ক্ষেত্রেও প্রতারণার প্যাটার্ন ছিল একই। এখন প্রশ্ন, নতুন এই প্রতারণার ছকে কিভাবে পা দিচ্ছেন সমাজের বুদ্ধিদীপ্ত স্তরও? কি এমন মনস্তত্ত্ব নিয়ে খেলা করছেন তারা? প্রশ্ন উঠছে আবারও। প্রসেনজিৎ বিশ্বাস ও তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.